প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে এই যে পেঁপে চাষ করে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই পেঁপেগুলো চাষ করতে পারেন। এই পেঁপে চাষে তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে পেঁপেগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই পেঁপে চাষের জন্য বন্ধু অবশ্যই প্রতি জমিতে পেঁপের বীজ বীজগুলো আপনাকে রোপণ করতে হবে, তাহলেই কিন্তু আপনারা বাড়ির আশেপাশে এই পেঁপেগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই পেঁপে চাষের জন্য বন্ধুরা অবশ্যই আগে এই পেঁপের বীজগুলো আপনাকে এক থেকে দুই দিন রোদে শুকিয়ে নিতে হবে এবং তারপর আপনাদেরকে পেঁপের বীজগুলো একদিন পানিতে ভিজিয়ে রেখে আপনাদেরকে প্রতি জমিতে যে দেখতে পাচ্ছেন, তো এরকম প্রতি জমিতে পেঁপের বীজগুলো আপনাদেরকে রোপণ করতে হবে। তাহলে দেখবেন যে আপনারা এই পেঁপেগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই পেঁপেগুলো কিন্তু কাঁচা অবস্থায় সবুজ বর্ণের হয়ে থাকে এবং পাকা অবস্থায় কমলা বর্ণের হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন একটি পেঁপে গাছে কিন্তু অনেক পেঁপে হয়েছে। তো এরকম যদি পেঁপে গাছ যদি আপনারা চাষ করতে চান বাড়ির আশেপাশে, তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদেরকে ভালো জাতের পেঁপের বীজগুলো রোপণ করতে হবে। তাহলেই কিন্তু আপনারা এই পেঁপেগুলো কিন্তু চাষ করতে পারেন। কারণ অনেকেই আছে যে পেঁপের বীজগুলো ভালোভাবে রোপণ না করার কারণে কিন্তু আপনাদের পেঁপে গাছে তেমন একটা পেঁপে ধরে না। তো এই যে দেখতে পাচ্ছেন এই গাছটির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পেঁপে রয়েছে বন্ধুরা। আপনারা চাইলে কিন্তু খুব সহজ উপায়ে কিন্তু এই পেঁপেগুলো চাষ করতে পারেন বন্ধুরা। আপনারা পেঁপের বীজগুলো যেটার মধ্যে ভালো মানের পেঁপের বীজগুলো বাজার থেকে কিনে আনবেন এবং তারপর জমিতে ভালোভাবে আপনারা গোবর সার দিয়ে তারপর পানি দিয়ে জমিটি ভালোভাবে পরিপূর্ণ করে আপনারা তারপর যদি পেঁপের বীজগুলো যদি রোপণ করেন, তাহলে দেখবেন যে এরকম ছোট্ট একটি পেঁপে গাছে কিন্তু আপনারা দেখবেন যে অনেকগুলো পেঁপে হয়েছে। এই পেঁপেগুলো কিন্তু কাঁচা অবস্থায় সবুজ বর্ণের হয়ে থাকে এবং পাকা অবস্থায় কমলা বর্ণের হয়ে থাকে এবং সেই পেঁপেগুলো কিন্তু পাকা অবস্থায় খেলে আপনারা অনেক উপকার পাবেন। এবং কাঁচা পেঁপেও যদি খেতে পারেন তাহলে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, পেটের সমস্যা রয়েছে, তাহলে কিন্তু আপনারা পেটের গ্যাসের সমস্যা, হজমের সমস্যা কিন্তু দূর করতে পারবেন যদি আপনারা প্রতিদিন সকালবেলায় খালি পেটে যদি আপনারা এই কাঁচা পেঁপেগুলো যদি খেতে পারেন বন্ধুরা। কারণ পেঁপের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা খেলে আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। কারণ আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে পেঁপে চাষ করে পেঁপে কিন্তু খেয়ে থাকি। এই পেঁপে চাষ করে কিন্তু আপনারা চাইলে নিজেরাও খেতে পারবেন এবং চাইলে কিন্তু বাজারে বিক্রিও করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।